তৃণমূল বিধায়কের দাবি, মহিলাদের একটি ভোটের দাম ষাট হাজার টাকা। ব্যাখ্যা করে বোঝালেন krishna kalyani. তার বক্তব্যের ভিডিও পোস্ট করেছেন suvendu adhikari. এদিকে mamata banerjee র দাবি, টাকা দিয়ে ভোট কেনে বিজেপি, এই নিয়ে জবাব দিতে দেরি করেনি পদ্ম শিবির।
একটা ভোট মানে ষাট হাজার,
এ কি বললেন তৃণমূল বিধায়ক? প্রতিটি ভোটের দাম নাকি ষাট হাজার টাকা। রায়গঞ্জের বিধায়ক krishna kalyani কি বলেছিলেন আরেকবার শুনুন।
একটা ভোট মানে ষাট হাজার। তো ষাট হাজার টাকার কমে ভোট দিবেন? ষাট হাজার টাকার কমে দিবেন? আর ষাট হাজার টাকা কেউ যদি দেয়, আমি বলবো না ভাই, আমাদের মুখ্যমন্ত্রী থেকে বেশি দিয়েছেন, এবার আপনারা যা পারবেন তাই করবেন।
কৃষ্ণ কল্যাণীর বক্তব্যের এই ভিডিও পোস্ট করেছেন suvendu adhikari. রায়গঞ্জের বিধায়কের মতে ভোটের দাম শুধু মহিলাদের জন্য, কিভাবে সেই ব্যাখ্যাও করেছেন তিনি।
আপনাদের একটা ভোটের দাম কত জানেন? আমি বলতেছি মিনিমাম ষাট হাজার টাকা। একটা ভোটের দাম মিনিমাম ষাট হাজার টাকা। কি করে? প্রত্যেক মাসে lakkir bhandar পাচ্ছেন হাজার টাকা, বারো মাসে এক বছরে বারো মাস বারো হাজার টাকা, আর পাঁচ বছর হয়ে যায় তখন পাঁচ বারো ষাট। আমার প্রথম পরিচিত আমি একজন ব্যবসায়ী, তারপর রাজনীতিতে আসি। তো ব্যবসায়িক লাভ আর লসের কথা খুব ভালো করে বুঝি। মানে দু হাজার আড়াই হাজার টাকা আপনাদের ঠকাই দিবে, একদম চিটিং করে।
lakkir bhandar দিয়ে ভোট কেনে তৃণমূল, উন্নয়নের কথা ভাবে না। বিরোধীদের এই দাবিকেই যেন মান্যতা দিলেন krishna kalyani. আর তৃণমূল সুপ্রিমো আবার বিজেপির বিরুদ্ধে ভোট কেনার অভিযোগ তুলেছেন।
আমি বিজেপির মতো ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, ভালোবাসা দিয়ে কিনি।
দলনেত্রীর কথার সঙ্গেই বিধায়কের কথার মিল নেই, এ নিয়ে সরব বিজেপি।
সবাই জানে তৃণমূল কি করে। জায়গায় জায়গায় যিনি রেপ হলে পরে পয়সা দিয়ে সেই রেপিস্টকে বাঁচাতে চায়, এর চেয়ে বড় ঘুষখোর আর হতে পারে?
সরকারি ভাতা কি তাহলে ভোটের ভেট? মুখ্যমন্ত্রী যতই উন্নয়নের প্রচার করুন না কেন, তার বিধায়ক কিন্তু সব ফাঁস করে দিয়েছেন। republic bangla.
একটা ভোট মানে ষাট হাজার।